এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। আমাদের এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। জানকীবাজার এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। জানকীবাজার এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। এই দেহ ব্যবসা করে নারী।
আমি কি বলবো, এই যে এরকম কাজ করে আমারও সত্যি খারাপ লাগে। আমার যে দুইটা বাচ্চা আছে, তাই বাচ্চার কারণে আমার বাচ্চারে মোটামুটি আমার বাচ্চা কেটা এই এলাকার যত বাচ্চা আছে সামনের দিকে বেরোইতে পারে না, বাইরনির পরেও একটা না একটা তার বাচ্চা নিতে পারে। তারপরে তার কাছে যদি মানে কোনো কথা লইয়া আই, তাই কিতা কইব, কইব এটা আমি জানি না, আমার বাচ্চা লগে যে লাগবো আমি তার হাত কাটিমু ট্যাং কাটিমু, এরকম কথা কয় সবসময়। তাই
তো এখানে মানে সেই যে মহিলা, উনি এই কি করে থাকেন?
কি করে এখন ঘরের ভিতরে কি করে কি কি হয়, তার ঘরে তো দেখি অনেক মানুষ আয়, কিন্তু ঘরের ভিতরে কি করে সেটা তো আমি দেখি না।
মানুষ
এখন মানুষ চিনার মতো তো ক্ষমতা আমার নাই, রাত্রেবেলা বা দিনের বেলা আমি যদি চিনতাম তাহলে তো আপনারা কইতাম, এটা তো আমি
হিন্দু না মুসলিম? সব ধরনের মানুষ হয়।
বিভিন্ন বিষয় জানকীবাজার উত্তর কাঞ্চনপুর পার্ট 2 আমাদের এখানে যে একটা মেলুক মানুষ অকথ্য জঘন্য ভাষা ব্যবহার করে, নানান ধরনের অত্যাচার করে, গ্রামের মানুষ মিলিয়া এই গালাগালি করে, নানান ধরনের ব্যবসা করে, এই যে গৃহ ব্যবসা করে, নানান ধরনের বিভিন্ন ধরনের মানুষ হয়, আমরা তো চিনার মতো ক্ষমতা নাই।
কি ব্যবসা?
এই যে ব্যবসা শুরু করছে, শুরু করার পরে আমরা গ্রামের মহিলারা মানে লজ্জা বসিত হইয়া মানে স্কুল কলেজে ছাত্রছাত্রীরা দিতে পারে না, নানান ধরনের অত্যাচার, নানান ধরনের কুব্যবহার, কু আচরণ এইসব ব্যবহার করে, বা দা লইয়া পারে, লাঠি লইয়া পারে, তাই লোকে মানে আমরা কই যদি এইরকম করিস না বা ভালোভাবে চল, সুন্দরভাবে চল, এইরকম করিস না, নানান ধরনের অকথ্য ভাষা, জঘন্য ভাষা ব্যবহার করে, আর দা লইয়া কুদাকুদি করে, গ্রামের মানুষ মিলাইয়া গালাগালি করে। এখানে তো আয় দাদা কিতা কইতাম, মানে হিন্দু আর মুসলিম আর নাগাও আর বুদ্ধ আর এটা চিনার মতো নাই, মানে বিভিন্ন ধরনের মানুষ, কি কইতাম দুঃখের বিষয়, মানে আর কি এইরকম মানে বাধা দিলে আমরা অত্যাচার করে, মানে ভয় দেখায়, প্রাণের ভয় দেখায়, যেন সেদমারি খাটি লিমু, গলা খাটি লিমু, নানান ধরনের অত্যাচার, অকথ্য ভাষা, জঘন্য ভাষা। এখন একটা ছেলে মানুষ, আমি মেলুক মানুষের লোক রাখি রানী দাস,
আচ্ছা, ওই মহিলার নামটা কি? উনি এখন কোথায় বর্তমানে?
উনি ওখান কই গেছে জানি না, তাইতে তো আমরা গ্রামের পাড়ার মানুষে বেঠিনতে আর কি ধরা লাগে চেষ্টা করলা, তাই তো বাগি গেছে কই থেকে গুন্ডান লিয়ে আসলো, এই যে আমরা গ্রামের মেলুকরা ফিটিবার লাগে, আমরা মেলুকে তারারে ধরতে গিয়া তাই বাগি গেছে গিয়া। ছেলে যেটা মানে বেটা যেটা এটারে ধরা হয়েছে, ধরিয়া রাখছি, রাখি আমরা থানা কল করছি, থানা দিলেছি আমরা। এই নিয়ে আমার এটা আমরা এখানে আমার দাবি ওটা, মানে আমরা দেশবাসী গ্রামও মানে আমরা এটা রাখতে চাই না, আমরা দেশ নষ্ট করে যায়, গ্রাম নষ্ট করে যায়, বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যায় আর কি, আমরা স্কুল কলেজে দিতে পারি না।
আপনার এখন দাবি কিটা?
এই নিয়ে আমার বক্তব্য।
এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। আমাদের এলাকা দেহ ব্যবসা চলবে না, এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। এই দেহ ব্যবসা চলবে না। এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। আমাদের এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। আমাদের এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আমাদের এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। আমাদের এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না। জানকীবাজার এলাকা দেহ ব্যবসা চলবে না, চলবে না।